আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাব্বির ইতালির পাদোয়া থেকে বলছি। দুই হাজার বিশ সালে মন্দার কারণে দুই হাজার একুশ সালে অনেকগুলি বোনাসের ব্যবস্থা করেছে সরকার। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার আগে আমি আপনাদেরকে সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলের নাম হচ্ছে নাব্বিরস ইউটিউব। যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন আমি বিভিন্ন বিষয়ে আপডেট দিয়ে থাকি। এরই পাশাপাশি আমার চ্যানেলে ভাষা শেখার কোর্স চালু আছে, আপনারা সাবস্ক্রাইব করে কোর্সগুলি ফলো করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমরা দেখব লেজ্জে দি বিলাঞ্চো দুইমিলা ভেন্তুনো কি কি সুবিধার কথা উল্লেখ করা আছে। আপনারা নিশ্চয়ই সুপার বোনাসের কথা শুনেছেন, যেটা চেন্তো দিয়েছি পেরচেন্তো একশো দশ পার্সেন্ট যেটা দেত্রাৎসিওনে ছিল। তো এটি দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বরাদ্দ করা হয়েছে। এটি অ্যাকচুয়ালি কি? এটি হলো যদি আপনি আপনার বাসাকে রিস্ট্রাকচার করতে চান নতুন টেকনোলজি অনুসারে এবং বিশেষ করে অ্যান্টিসিজমিক করতে চান, তো সেই ক্ষেত্রে আপনি সরকার থেকে এই বোনাসটি পাবেন। দুই হাজার বাইশ সালের জুন মাসের মধ্যে যদি আপনার বাসার কাজের মাত্র ষাট পার্সেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি এই বোনাসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ সালের মধ্যে। অবশ্যই মনে রাখবেন, আপনারা যেই টাকাটা খরচ করেছেন ওই টাকার উপরে বোনাসটা থাকবে, যেই টোটাল এস্টিমেটটা আছে প্রজেক্টের উপরে ওটার উপর বোনাসটা নেই। সুতরাং আপনার প্রজেক্টে যদি চেন্তুমিলা ইউরো থাকে, তো সেক্ষেত্রে আপনারা দেখবেন আপনারা দুই হাজার বাইশ সালে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কত টাকা আপনারা ব্যয় করেছেন আপনার বাসা রিস্ট্রাকচার করার জন্য। আরেকটি বোনাস হলো যারা এই রিস্ট্রাকচার অবস্থায় বাসার জন্য ফার্নিচার কিনবে, নতুন ফার্নিচার কিনবে, সেই ক্ষেত্রে তারা পঞ্চাশ পার্সেন্ট দেত্রাৎসিওনে পাবেন সরকার থেকে, যেটি সর্বোচ্চ কোটা হলো ষোলো হাজার ইউরো, যা দশ হাজার ইউরো থেকে আরো ছয় হাজার ইউরো বর্ধিত করা হয়েছে। যারা শেফ তাদের জন্য নতুন একটি খবর যে তারা বিভিন্ন প্রফেশনাল কোর্সের জন্য ভাউচারের আবেদন করতে পারবেন, যে ভাউচারটি উনি পহেলা জানুয়ারি থেকে তিরিশে জুন দুই হাজার একুশ সালের মধ্যে ব্যবহার করতে পারবেন। এটি ওয়ান সর্ট অফ ক্রেডিট ইম্পস্তা যারা শেফ বিশেষ করে তাদের জন্য, যারা প্রফেশনাল, এবং এটি সর্বোচ্চ ছয় হাজার প্রদান করা হবে। এটি ডিপেন্ডেন্ট এবং আউটোনোম উভয়ের জন্য প্রযোজ্য। তাছাড়া বোনাস ইদ্রিকর কথা আপনারা শুনেছেন, বিশেষ করে যারা বাসার টয়লেটের স্যানিটারি সিস্টেম চেঞ্জ করতে চান, আরো উন্নত করতে চান, সেই ক্ষেত্রে এক হাজার ইউরো প্রদান করা হবে সরকার থেকে পরিবারকে। আর যেসব পাবলিক প্লেসগুলি আছে, পাবলিক এজারচিৎসিও বলে আমরা যেগুলোকে চিনি, সেই ক্ষেত্রে পাঁচ হাজার ইউরো বরাদ্দ করা হয়েছে। যারা চশমা পরেন বা যারা লেন্স ইউজ করেন তাদের জন্য নতুন খবর, এটি হলো আপনারা যখন ক্রয় করবেন নতুন চশমা বা লেন্স, সেক্ষেত্রে আপনারা একটা ভাউচার পাবেন পঞ্চাশ ইউরোর জন্য। এক্ষেত্রে কন্ডিশন হলো ইজি অবশ্যই দশ হাজারের নিচে থাকতে হবে। আর এই মানবরাটা আপনার দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ এবং তেইশ সালের জন্য নিয়ে যাওয়ার জন্য আলোচনা চলছে।
তাছাড়া যারা নতুন টিভি কিনতে চান, নতুন টেকনোলজি ভিত্তিক, বিশেষ করে যেই নতুন টেকনোলজিটা আছে ডিভিবি টি টু, এটা ফলো করতে চান, তারা অবশ্যই একটি বোনাস পাবেন পঞ্চাশ ইউরোর একটি ভাউচার। সেক্ষেত্রে ইজে অবশ্যই বিশ হাজারের নিচে থাকতে হবে। তাছাড়াও রয়েছে বোনাস স্মার্টফোন, এটা আমি আমার পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি কয়েকটি নিয়মে কিভাবে প্রত্যেকটি পরিবার একটি করে বোনাস স্মার্টফোন পাবে। সেই ক্ষেত্রে ইজে অবশ্যই বিশ হাজার নিচে থাকতে হবে। তাছাড়া আরো কয়েকটি কন্ডিশন আছে, আপনারা আমার ভিডিওটি দেখবেন, পূর্ববর্তী ভিডিওটি, সেক্ষেত্রে অবশ্যই ক্লিয়ার হবেন কি কি কন্ডিশন আছে। তাছাড়া এই কন্ডি-, এই, এই স্মার্টফোনে অ্যাপ ইওটা ডাউনলোড করা থাকবে, সেক্ষেত্রে আপনারা আরো কিছু বিশেষ সুবিধা পাবেন। যারা দুই হাজার একুশ সালের জন্য নতুন গাড়ি ক্রয়ের কথা ভাবছেন তাদের জন্য কিছু ইনসেন্টিভও রয়েছে। বিশেষ করে যারা হাইব্রিড ইলেকট্রিক কার কিনতে চান তাদের জন্য বাজারে ইউরো সিক্স অন্তর্ভুক্ত যে কারগুলি আছে এই ক্ষেত্রেও আপনারা সুযোগ সুবিধা পাবেন। আর পুরান গাড়িকে রোত্তামাচ্ছন্ন করার জন্য কিছু, কিছু কন্ডিশনে সুযোগ সুবিধা রয়েছে। আমরা সবাই বোনাস বিচির কথা শুনেছি, কারণ এটা দুই হাজার বিশ সালে চালু হয়েছিল। এখন নতুন একটি বোনাসের কথা আলোচনা চলছে, এটা হলো যে বিচি কার্গো, বিশেষ করে ওইসব যানবাহনগুলা যেগুলির মধ্যে ঝুড়ি বা বড় বড় বক্স থাকে, অন্য বড় বড় ভারী মাল বহন করার জন্য। তো সেই ক্ষেত্রে একটি ক্রেডিট ইম্পস্তা ব্যবস্থা করা হবে তিরিশ পার্সেন্ট, যা সর্বোচ্চ দুই হাজার ইউরো পর্যন্ত বরাদ্দ করা হয়েছে। তাছাড়া যারা রেগুলার অনলাইনে পেপার পড়েন বিভিন্ন ধরনের কোতিদিয়ানি বা রিভিউসে, তাদের জন্য কিছু বোনাসের ব্যবস্থা করা হয়েছে। এই ক্ষেত্রে তাদেরকে অবশ্যই বোনাস পিচি এবং ট্যাবলেটের যে একটা ভাউচারটা ছিল তা অবশ্যই পেয়ে থাকতে হবে। কন্ডিশন হলো দুই হাজার যে ইজেটা করা হয়েছে তা অবশ্যই বিশ হাজার নিচে থাকতে হবে। কোন যেত দি পাতেরনিতা, এটা নিয়ে আমি আমার পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি। এটি সাত দিন থেকে দশ দিন করা হয়েছে দুই হাজার একুশ সাল থেকে। তাছাড়াও বোনাস নিদো আসছে এবং বোনাস বেবে দুই হাজার একুশ সালে নতুনভাবে আসছে। এছাড়া যেসব পরিবারের সন্তান আছে যারা বাবা বা মা ওপর ডিপেন্ডেন্ট, সেক্ষেত্রেও কিছু বোনাসের ব্যবস্থা করা হয়েছে। এটি শুধুমাত্র যারা ডিপেন্ডেন্ট তাদের জন্য না, যারা লাভোরাটোরি আউটোনোমো, ইভেন যারা ডিসোকুপাতো বা ইনকাপিয়েন্টে তাদের জন্য প্রযোজ্য। যাদের পার্টিতাইভা আছে তাদের জন্য একটি সুখবর, যেটি আমার পূর্ববর্তী ভিডিওতে আমি আলোচনা করেছি। তাদের জন্য একটি ভাতার ব্যবস্থা করা হয়েছে আড়াইশো ইউরো থেকে আট হাজার আটশো ইউরো পর্যন্ত। এটির জন্য কিছু কন্ডিশন আছে, যেমন আট হাজার একশো পঁয়তাল্লিশ ইউরোর নিচে আপনার অ্যাডিত থাকতে হবে। তাছাড়া আরো কিছু কন্ডিশন আছে, কন্ডিশনগুলি জানার জন্য আমি আমার পূর্ববর্তী ভিডিও দেখার জন্য আহ্বান জানাচ্ছি।
আর যেসব স্টুডেন্টরা ভার্সিটিতে লেখাপড়া করেন তারা নিজ শহর নিজের শহর থেকে অন্য শহরে গিয়ে বসবাস করেন শুধুমাত্র ভার্সিটিতে লেখাপড়ার কারণে, তাদের এই বাসার যে খরচটা হয় তাদের এই খরচের জন্য কিছু বোনাসের ব্যবস্থা করা হয়েছে। যে টোটাল বাজেট হলো পনেরো মিলিয়ন ইউরো দুই হাজার একুশ সালের জন্য। এটা একমাত্র তাদের জন্য প্রযোজ্য যারা সরকারি ইউনিভার্সিটিতে লেখাপড়া করেন। তাছাড়া আরো কিছু বোনাস আসবে ইনশাআল্লাহ দুই হাজার একুশ সালে। আমি আপনাদেরকে সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে আপডেট আসার সাথে সাথে আপনারা সাবস্ক্রাইব করার ফলে আপডেটগুলি পেয়ে যান। আর আমি আপনাদেরকে আরও সাজেস্ট করব ভাষা শিক্ষা কোর্সগুলি ফলো করার জন্য। আমার সামনে আরও কিছু ভাষা শিক্ষার লেসন আসবে ইনশাআল্লাহ। যারা আমার সাথে রেগুলার দেখা করেন তারা অবশ্যই কিছু আপডেট পাবেন ইনশাআল্লাহ। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।